এটি একটি আবোল তাবোল যুক্তিহীন এবং সম্পূর্ণ অযৌক্তিক একটি গল্প, তাই গল্পটিতে দয়া করে যুক্তি না খোঁজাই বুদ্ধিমানের কাজ। বাস্তবের সাথে কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। তাই দর্শকদের কাছে অনুরোধ, গল্পটি গল্প শোনার আনন্দে গ্রহণ করবেন। আজকের দিনটা মোটেও ভালো নয় জানেন। সকালবেলা বউয়ের সাথে একরকম ঝামেলা করেই অফিসে এলাম। অফিসে আবার বসের মুখে অফিস ট্যুরে যাওয়ার খবর পেলাম। তাও যদি ট্যুর কোনো ভালো জায়গায় হতো, তা নয় জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ানো আর কি। আমি শঙ্খ, সাংবাদিকতা আমার পেশা। সাধারণত কলকাতার অফিসেই আমি থাকি, তবে কোথাও কোনো বিশেষ খবর কভার করতে হলে আমাকেই পাঠানো হয়। এই যেমন আজ সকালে অফিসে আসতেই বসের গোমড়া মুখ দেখেই কিছুটা আন্দাজ করেছিলাম যে কিছু একটা ভয়ঙ্কর কোপ আমার ওপর আসতে চলেছে। অফিসে ঢুকে নিজের চেয়ারে বসতেই বস ডেকে পাঠালেন। সঙ্গে সঙ্গে বসের রুমের দিকে পা বাড়ালাম। বসের দরজার সামনে এসে বললাম, আসতে পারি স্যার? এসো বসো, খুব গুরুত্বপূর্ণ একটা খবর তোমাকে সংগ্রহ করতে যেতে হবে। হ্যাঁ, সে আপনি বললে তো যেতেই হবে। হুম, বাঁকুড়ার একটা গ্রামে যেতে হবে। আমি আঁতকে উঠে বললাম, কি শেষমেশ বাঁকুড়া?
হুম, এখনই বেরিয়ে পড়ো, তাহলে রাত হওয়ার আগে পৌঁছে যাবে। তোমার তো নিজের মোটর বাইক আছে, তাতেই চলে যাও। বাঁকুড়া স্থানীয় একজন ফটোগ্রাফার আছে আমাদের, ও তোমার সাথে বাঁকুড়া দেখা করে নেবে।
স্যার এক্ষুনি বেরোতে হবে?
হ্যাঁ এক্ষুনি। অন্য কোনো চ্যানেল খবরটা লুটে নেওয়ার আগে আমাদের লুটে নিতে হবে। ওখানে এক অদ্ভুত ঘটনা ঘটছে। যে গ্রামে যেতে বলছি ওই গ্রামে হাতির বেশ উপদ্রব আছে। ওরা প্রায় এসে ক্ষেতের ফসল নষ্ট করে দিয়ে যাচ্ছে। গত কয়েকদিন ধরে সকালে উঠেই গ্রামবাসীরা ফসল তছনছ দেখে ভাবছিল হয়তো হাতির উপদ্রব, কিন্তু বন দপ্তরের লোকেরা জানিয়েছে তারা অনেক খোঁজাখুঁজি করে হাতির দলকে খুঁজে পায়নি। তাহলে প্রশ্ন হলো, হাতি যখন নেই তখন কে বা কারা ফসল নষ্ট করে দিয়ে যাচ্ছে সেটাই অনুসন্ধান করতে হবে তোমাকে।
বসের কথায় বেজার মুখে সম্মতি জানানো ছাড়া আর কোনো উপায় ছিল না আমার। অতএব বাড়ি গিয়ে ব্যাগ প্যাক করে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়তে হবে, নইলে সন্ধে সন্ধে কিছুতেই ঢুকতে পারবো না। এখনই প্রায় সকাল এগারোটা। বাড়ি গিয়ে বউয়ের বেজার মুখের দিকে তাকিয়ে বললাম,
বাঁকুড়া যাচ্ছি, কবে ফিরবো কোনো ঠিক নেই।
তাড়াতাড়ি করে কোনো মতে তিনটে জামা তিনটে প্যান্ট নিয়ে রওনা দিলাম বাঁকুড়ার উদ্দেশ্যে। ততক্ষণে ঘড়িতে বারোটা বেজে গেছে। বউয়ের সাথে রাগারাগি চলছে বলে কিছু খেয়েও বেরানো হয়নি। রাস্তায় যথারীতি খিদেও পেয়ে গেল। একটা ধাবাতে বাইক দাঁড় করিয়ে তৃপ্তি করে খেতে খেতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। বাইক স্টার্ট দিতে দিতে ভাবলাম, কি জানি আদৌ কি সন্ধ্যের মধ্যে পৌঁছাতে পারবো, কারণ যে গ্রামে যেতে হবে সেই গ্রাম বাঁকুড়ার মূল শহর থেকে অনেকটাই ভেতরে, জঙ্গলের মধ্যে। আমাকে ওই গ্রামে যেতে হবে। ফটোগ্রাফার ছেলেটি ওখানেই গ্রাম প্রধানের বাড়িতে আমাদের দুজনের থাকার ব্যবস্থা করে রেখেছে। আর বেশি না ভেবে গাড়ির গতি বাড়ালাম।
মণ্ডল স্টুডিওর নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। নমস্কার বন্ধুরা, আজ আপনারা শুনবেন লেখিকা চন্দ্রিমা বন্দ্যোপাধ্যায়ের কলমে ভৌতিক নরবলি। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা শুরু হচ্ছে আজকের গল্প ভৌতিক নরবলি। বাঁকুড়ায় পৌঁছতে পৌঁছতে সন্ধে আটটা বেজে গেল। রাস্তায় একটা লরি উল্টে পড়েছিল, তাই জ্যামে আটকিয়ে পড়েছিলাম। বাইকটা রাস্তায় দাঁড় করিয়ে ফটোগ্রাফার ছেলেটাকে ফোন করলাম। হ্যাঁ ভাই, আমি শহরে ঢুকে গেছি, তুমি কোথায়? তোমার নামটা যেন কি?
আমি তারক। ও, আপনি সবে শহরে ঢুকেছেন? আমি তো এই গ্রামে চলে এসেছি। এখানে থাকা খাবার সব ব্যবস্থাই করে রেখেছি।
সে কি, আমি ভাবলাম তোমার সাথে যাব।
ও, চিন্তার কিছু নেই, আমি যেমন বলছি তেমন চলে আসুন, কোনো অসুবিধা হবে না।
এই বলে তারক ফোনেই আমাকে বলে দিল কোন রাস্তা ধরতে হবে। আমিও চললাম সেই পথেই। আরও প্রায় দু ঘন্টার রাস্তা, সব ঠিকঠাক থাকলে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে দশটা তো হবেই। অন্ধকার রাস্তা দিয়ে চলেছি, দুই দিক ঘন জঙ্গল, আর কত দূর যে যেতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ঘড়িতে প্রায় সাড়ে দশটা বাজে, মোবাইলেও নেটওয়ার্ক নেই, তারককে ফোনও করতে পারছি না। মাঝে মাঝে একটা দুটো গাড়ি বা লরি উল্টো দিকে হুস হুস করে বেরিয়ে যাচ্ছে। উফ, কাউকে পাচ্ছিও না জিজ্ঞাসা করার মতো। আর কত দূর কে জানে। হঠাৎ দূর রাস্তার বাঁ পাশে টিম টিম করে হ্যারিকেনের আলো দেখতে পেলাম। বাইকটা ওদিকেই নিয়ে গেলাম। গিয়ে দেখি ছোট একটা চা বিস্কুটের দোকান। দোকানদার তখন দোকানে ঝাঁপ ফেলার তোড়জোড় করছে। আমাকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এত রাতে এদিকে বাইক নিয়ে কোথায় যাবেন বাবু?
হ্যাঁ দাদা, মনে হচ্ছে রাস্তা হারিয়ে ফেলেছি। সেই গ্রামে যাব যেখানে হাতি রোজ রাতে ফসল নষ্ট করছে, কিন্তু বন দপ্তর জানিয়েছে হাতি খুঁজে পাওয়া যায়নি।
ও আচ্ছা, ওদিকে যাওয়ার রাস্তা তো অনেক আগেই ছাড়িয়ে চলে এসছেন। এখানে আসার সময় প্রায় আধ ঘন্টা আগে একটা মোড় পড়েছিল না, সেখান দিয়ে বাঁদিকে যেতে হতো। আপনি অনেক দূর চলে এসেছেন। আমার তো মাথায় বাজ ভেঙে পড়ার মতো দশা। বললাম, এ বাবা, কি হবে এবার? সোজা পথে গেলে আপনার আরও প্রায় ঘন্টাখানেক তো লাগবেই, তবে একটা শর্টকাট রাস্তা আছে, খুব বেশি হলে ওই পথে আধ ঘন্টা লাগবে। কথাটা শুনে খুব খুশি হলাম। হেসে জানতে চাইলাম,
তাহলে শর্টকাট পেতে হলে কোন রাস্তা ধরবো দাদা? তাড়াতাড়ি বলো, আমায় আবার পৌঁছাতে হবে।
হ্যাঁ, ওই তো জঙ্গলের মধ্যে দিয়ে চলে যান, দেখবেন একটা পায়ে চলা পথ দেখতে পাবেন। সোজা যেতে যেতে একটা নদী পাবেন, ঠিক নদীর পাশ দিয়ে ডাইনে একটু গেলেই ওই গ্রাম। লোকটাকে ধন্যবাদ জানিয়ে খুশি মনে বাইক ঢুকিয়ে দিলাম জঙ্গলের মধ্যে। এখন চলেছি জঙ্গলের মধ্যে দিয়ে। ঘুটঘুটে অন্ধকার, হেডলাইটের আলো যেটুকু জায়গায় পড়েছে সেইটুকুই শুধু দেখতে পাচ্ছি, আর কিছুই দেখতে পাচ্ছি না।
ঝিঝি পোকা একটানা ডেকে চলেছে। হঠাৎ মাথার ওপর কি যেন এপাশ থেকে ওপাশ লাফিয়ে চলে যাচ্ছে। বাদর নাকি, নাকি অন্য কোনো রাতজাগা পাখি, কে জানে। এবার বেশ ভয় করতে লাগলো। কেন যে লোকটার কথা শুনে শর্টকাট ধরতে গেলাম, এ তো মনে হচ্ছে সারা রাত জঙ্গলেই ঘুরতে হবে। রাস্তাটা মনে হচ্ছে আবার হারিয়ে ফেলেছি। হাতি যদি সত্যি থেকে থাকি, ওদের পালের সামনে পড়লে আর দেখতে হবে না। বাইক শুদ্ধ তুলে আছাড় মারবে তো। কোন দিকে যেতে হবে কিছুই বুঝতে পারছি না, শুধু পাগলের মতো বাইক চালিয়ে যাচ্ছি। রাত তখন কত কে জানে। হঠাৎ মনে হলো দূরে আগুন জ্বলছে, তার মানে মানুষ আছে। গাছপালার ফাঁক দিয়ে ছোটালাম বাইকটা ওই দিকে। আলোর কাছাকাছি পৌঁছাতেই দেখলাম একদল লোক, গায়ে কিছু নেই, হাঁটুর ওপর ধুতি পরা, কপালে সিঁদুরের তিলক, মাথায় গামছা বাঁধা, আর সারা গায়ে চকচকে করে তেল মাখা। চোখগুলো রক্ত জবার মতো টকটকে লাল, গোপগুলো পুরুষ্ট ও পাকানো। দেখলাম একটা ভাঙাচোরা মন্দির প্রাঙ্গণ। মন্দিরটা বোধ হয় কম করে তিন থেকে চারশো বছরের পুরনো তো হবেই। ভাঙা দেয়াল থেকে একটা অশ্বত্থ গাছ বেরিয়ে নিজের ঝুড়িগুলো ছড়িয়ে দাঁড়িয়ে আছে। ওদের কাছে যাব কি, ওদের দেখেই তো ভয়ে পান পাখি খাঁচা ছেড়ে পালানোর মতো উপক্রম হলো। গাছের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দেখছিলাম। ঠিক তখনই রেড়ে করে দুজন হাতে মশাল নিয়ে তেড়ে এলো আমার দিকে। আমার বাইকের শব্দ ওদের কানে গেছিল অনেকক্ষণ আগেই। ওরা অনেকক্ষণ থেকেই শব্দের উৎস খুঁজে চলেছিল। হঠাৎ দুজনের চোখ আমার দিকে পড়তেই তেড়ে এলো আমার দিকে। এসেই চ্যাংদোলা করে আমাকে নিয়ে চললো ওই ভাঙা মন্দিরের দিকে। আরও একজন এসে বাইকটা গড়িয়ে গড়িয়ে নিয়ে চলল। মন্দিরের চাতালের ওপর একটা মুস্কো লোক বসেছিল, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে। আমাকে নিয়ে গিয়ে লোক দুটো তার সামনে দাঁড় করালো। আমার দিকে ভয়ে ঘাম ঝরছে। লোক দুটোর মধ্যে একজন ওই মুস্কো লোকটাকে সম্বোধন করে বলল,
সর্দার, এই দেখুন, এই ছেলেটা দাঁড়িয়েছিল ওই ওইখানে।
এই বলেই আঙুল তুলে দূরে গাছটার পিছন দিকটা নির্দেশ করলো। আরেকজন বলে উঠল, সর্দার, এর সাথে না একটা অদ্ভুত দর্শন যন্ত্র ছিল, ওই যে প্যাংলা নিয়ে আসছে। সর্দার
ভাবি,
এই বলতে বলতে লোকটা মন্দিরের সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠে সর্বাঙ্গে প্রণাম করতে লাগলো। তখন ভালো করে তাকিয়ে দেখলাম অশ্বত্থ গাছের কোঠরে একটা সিঁদুরে লেপা মূর্তি দেখা যাচ্ছে। লোকটা প্রণাম সেরেই লাফ দিয়ে উঠে দাঁড়ালো, হাঁক দিয়ে বলল,
প্যাংলা, তুই যন্ত্রটা এক পাশে রাখ, ওটা আমরা পরে দেখব। তুই আগে এই লোকটাকে সাহেবি জামা কাপড় ছাড়িয়ে ধুতি পরিয়ে দে।
আমি ততক্ষণে বুঝে গেছি কোনো ভয়াল ডাকাতের খপ্পরে পড়েছি আমি, এবং আজ আমার নরবলি হবেই, বাঁচার কোনো উপায় নেই। কিন্তু এরা আমার জামা কাপড়কে সাহেবই বলছে কেন? এখন তো সবাই এরকম প্যান্ট জামাই পরে। সাধারণত এরা কি গ্রামের লোক বলে দেখেনি কখনো? আমার বাইকটা দেখেও ওরা বলছে অদ্ভুত নাকি দর্শন যন্ত্র, কি জানি কি হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। ততক্ষণে আমাকে ওই প্যাংলা বলে ছেলেটির সাথে আরও একজন ছেলে আমাকে নিয়ে গেল জামা কাপড় ছাড়াতে। জামা কাপড় ছাড়িয়ে ধপধপে সাদা একটা ধুতি পরিয়ে দিয়ে আমাকে নিয়ে এলো মন্দির চত্বরে। আমি মুখে একটু বলার চেষ্টা করছিলাম ওই প্যাংলা আর ওর সাথীকে,
আমাকে ছেড়ে দাও, আর কোনো দিন তোমাদের ত্রিসীমানায় আসবো না, আমাকে ছেড়ে দাও।
কিন্তু সর্দারের কানে চলে যেতেই এমনভাবে তাকালো আমার দিকে, আমি ওখানেই হার্টফেল হয়ে মরে যাই আর কি। আমি ভাবলাম ঠিক আছে, দেখতে থাকি কি হয়, বলি দেওয়ার আগে ঠিক কিছু না কিছু একটা উপায় তো বের হবেই। সর্দার তার হাতের মুঠোয় এক খাবলা তেল সিঁদুর গোলা নিয়ে এসে আমার কপালে লেপে দিল। হঠাৎ দেখি কয়েকজন ডাকাত আমার চারপাশটা ঘিরে দাঁড়িয়ে গেল। তারপরেই তেল চকচকে বাঁশের লাঠি, তরোয়াল, দা এইসব নিয়ে সুর করে নাচানাচি করতে লাগলো।
হোমোমা ও হোমোমা হোমোমা ও হোমোমা।
গানের কথাগুলি কিছুই বুঝতে পারলাম না, শুধু হুম হুমা হুম হুমা এই দুটো কথা ছাড়া আর কোনো কথা বুঝতে পারলাম না। ওদের নাচ শেষ হতেই সর্দার এসে খপাত করে আমার ঘাটটা ধরে ঠেলে নিয়ে চলল হাড়িকাঠের দিকে। এবার শেষ সময় আসন্ন বুঝে আমি কাঁপতে কাঁপতে বলতে লাগলাম,
আমাকে ছেড়ে দাও দাদা, ভাই আমার, আমাকে ছেড়ে দাও।
সর্দার খুব মিষ্টি করে বলল,
আহা, কাঁদছিস কেন পাগল? তোকে তো স্বয়ং মা চেয়েছে, তুই ভাবিস না আর কিছু।
এই বলেই আমার ঘাটটা হাড়িকাঠে চেপে ধরল অন্য একটা ডাকাত। বুঝতে পারছি আমার হাত ও পুরো শরীর চেপে ধরে আছে আরও প্রায় তিন চারজন ডাকাত। ডাকাত সর্দার কোপ মারার জন্যে রামদাটা শূন্যে উঠিয়ে সবে বলেছে,
মা, মা গো, দেখিস মা।
আমি ভয়ে চোখ বন্ধ করে প্রমাদ গুনছি। হঠাৎ কয়েকটা ঘোড়ার পায়ের শব্দ, সাথে বন্দুকের গুলির গুরুম গুরুম আওয়াজ। একজন ডাকাত চেঁচিয়ে উঠে বলল, সর্দার পুলিশ!
সবাই নিজের নিজের অস্ত্র নিয়ে প্রস্তুত হয়ে যাও।
অন্য একটা ডাকাত বলল, এই লোকটাকে কি করব?
তে আধমরা। হঠাৎ আস্তে আস্তে সবাই উঠে দাঁড়াতে লাগলো, এমনকি একটু আগে মরে যাওয়া মদনাও, ওই ব্রিটিশ পুলিশ, আরও দুজন মৃত ডাকাত, আমার গায়ের ওপর পড়ে থাকা মৃত ডাকাতটি, তারা সবাই উঠে দাঁড়িয়েছে। আমার দিকে তাকিয়ে অট্ট হাসি করে হাসতে লাগলো, এগিয়ে আসতে লাগলো। এসব কি হচ্ছে ভাবতে ভাবতে গোগো করতে করতে জ্ঞান হারালাম। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখলাম একটা মাটির ঘরে বিছানার ওপর শুয়ে আছি। আমাকে ঘিরে উদ্বিগ্ন মুখে অনেকেই দাঁড়িয়ে আছে। চোখ মেলতেই দেখলাম তারক পাশে বসে বলে উঠল, যাক বাবা, জ্ঞান ফিরল অবশেষে। কাল সারা রাত অপেক্ষা করে যখন ফিরলেন না, তখন আমরা গ্রামবাসীরা সবাই মিলে ভোর চারটে বেরিয়ে পড়েছিলাম আপনাকে খুঁজতে। তারপর জঙ্গলের মধ্যে আপনাকে পড়ে থাকতে দেখি। আপনার বাইকটা অনেকটা দূরে খুঁজে পেয়েছি। কি করে হলো এসব? আমি এর উত্তর না দিয়ে মৃদু কণ্ঠে বললাম, আচ্ছা গ্রামবাসীরা, এখানে কি কখনো কোনো ডাকাতের বাস ছিল? গ্রামের প্রধান এগিয়ে এসে বললেন, হ্যাঁ, আজ থেকে প্রায় দুশো বা আড়াইশো বছর আগে এই জঙ্গলে একজন কুখ্যাত ডাকাত থাকতো। একবার পুলিশের গুলিতে ওরা সবাই মারা যায়। অবশ্য মারা যাওয়ার আগে ওরা পুলিশকেও ছাড়েনি, ওদেরও মেরে তারপর মরে গেছিল। আমি আবার জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনাদের যে ফসল নষ্ট হচ্ছে সেখানে কি আদৌ হাতির পায়ের ছাপ আছে? প্রধান আবার বলল, না, মোটেই না, কোনো হাতির পায়ের ছাপ তো নেই, বরং ঘোড়ার খুরের পায়ের ছাপ রয়েছে। আমার তখন আর কোনো কিছু বুঝতে বাকি রইল না। কাদের ঘোড়ার খুরের তলায় ফসল মাঝে মাঝে নষ্ট হচ্ছে আমি বুঝতে পারলাম। একটা দীর্ঘশ্বাস ছেড়ে আবার চোখ বোঝালাম।
এতক্ষণ শুনছিলেন লেখিকা চন্দ্রিমা বন্দ্যোপাধ্যায়ের কলমে ভৌতিক নরবলি। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি ভূতের গল্প নিয়ে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।